আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحابه ومن والاه أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর সমস্ত মানব জাতির শিক্ষক, সমস্ত মানব জাতির পথপ্রদর্শক, বিশ্ব মানবতার দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহু আমিন। আপনারা সকলেই আমাদের আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ সম্পর্কে অবগত আছেন। এপ্রিল মাসে আমাদের পুরুষ গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারী ইন্তাজ শেখ ভাইকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। মহিলা গ্রুপের পক্ষে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারিণী সুলতানা খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখে নেব দুইটি গ্রুপের বাছাই পর্ব। বাছাই পর্বের মাধ্যমে দুইটি গ্রুপে দুজন দুজন করে চারজনকে পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখে নেব বাছাই পর্বের মধ্যে কার কার নাম আসে। পুরুষ গ্রুপের দুইজন ভাইকে আমরা দুটি বই পুরস্কার পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। দেখে নিই কার নাম আসে। মুজাহিদুল ইসলাম ভাইকে একটি বই পুরস্কার পুরস্কৃত করা হবে। জসিমউদ্দিন শেখ ভাইকে একটি বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবারে দেখে নেব মহিলা গ্রুপের মধ্যে কার কার নাম আসে। নাইমা খাতুন বোনকে একটি বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।
উম্মে জাহাশা, উম্মে জাহাশা বোনকে একটি বই পুরস্কার পুরস্কৃত করা হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাছাই পর্ব এখানে শেষ করলাম। এবারে আমাদের একটি <clears throat> award, সেটা হচ্ছে আসসালাম ফাউন্ডেশনের মাসিক অ্যাডমিন অফ the month এর অ্যাওয়ার্ড। এ মাসের অ্যাডমিন অফ the মান্থের অ্যাওয়ার্ডটি পেয়েছেন আনিশা খাতুন, রেকমেন্ড বাই রাকিবা খানম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানেই বাছাই পর্ব এবং পুরস্কার এখানে শেষ হলো। সর্বোচ্চ আপনাদের সকলকে বলবো আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন, আমাদের গ্রুপের প্রচার প্রসার করবেন, আমাদের গ্রুপের জন্য দোয়া করবেন, আমরা যেমন এই কার্যকলাপ আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করবেন। আর্থিক সহযোগিতা একান্ত প্রয়োজন। আমাদের প্রত্যেক মাসে বই পুরস্কার দেওয়া হয় এবং একটা কর্জে হাসানার যে বিষয়টা রাখা হয়েছে, সব মিলিয়ে আপনারা আপনাদের সামর্থ্য মতো যতটা পারবেন সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। খাস করে আমাদের গ্রুপের প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমাদের গ্রুপে যে সমস্ত অ্যাডমিন ভাই বোনেরা সহ আছেন, যারা নিঃস্বার্থভাবে পরিশ্রম করে যাচ্ছেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের সকলের এই কার্যকলাপকে কবুল করে নিন, আসসালাম ফাউন্ডেশনকে কবুল করে নিন, আমাদের কার্যকলাপকে কবুল আরও এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।